মাধবনের সঙ্গে হিন্দি ছবির শুটিং শেষ হতেই হাসপাতালে অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়। অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়ের এবছরের জন্মদিন কাটবে হাসপাতালের বিছানায়। কি এমন ঘটল, কি হয়েছে অভিনেতার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রাত পোহালেই জন্মদিন গায়ক অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়ের। ঊনপঞ্চাশ বছরে পা দেবেন তারকা, কিন্তু এবছর অভিনেতার জন্মদিন কাটবে হাসপাতালের বিছানায় শুয়ে। কথা বলতে পারছিলেন না, এমনকি ঢোক গিললেও যন্ত্রণা হচ্ছিল। তবে আপাতত অনেকটাই সুস্থ তিনি। তবে এখনই হাসপাতাল থেকে ছাড়া পাচ্ছেন না অভিনেতা। আরও তিন চার দিন তাকে চিকিৎসকদের নজরবন্দি হয়েই থাকতে হবে। কেরিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়ের। রঙ্গনাথান মাধবনের সঙ্গে হিন্দি ছবি আপ জৈসা কোই শুটিং শেষ করেছেন সদ্য। এর আগে বলিউডে কাজ করলেও সেই অর্থে বিগ বাজেটের বাণিজ্যিক ছবিতে এই প্রথম দেখা যাবে সাহেবকে। কলকাতা, মুম্বাই সহ ভারতের বেশ কিছু শহরে এই ছবির শুটিং হয়েছে। আর শুটিং শেষ হতেই শয্যাশায়ী সাহেব। হঠাৎ কিভাবে এমন অসুখ বাঁধালেন অভিনেতা? গলা ব্যথা নিয়েই ক্ষীণ স্বরে এই সময় ডিজিটালকে সাহেব বলেন, বুঝতেই পারছি না কি করে এমন হলো। শুটিং শেষ করে কলকাতা ফিরতেই গলা ব্যথা শুরু হয়, সেই সঙ্গে ধুম জ্বর, ঢোক গিলতে পারছিলাম না। সবসময় মনে হচ্ছিল গলার কাছে কি যেন একটা দলা পাকিয়ে আছে, তাই আর দেরি না করে হাসপাতালে ভর্তি হয়ে গেলাম। তবে এখন আগের চেয়ে অনেকটাই ভালো আছি। এ বছরের জন্মদিনটা হাসপাতালে শুয়ে কাটবে, তাই কি মন খারাপ সাহেবের? অভিনেতা বলেন, একেবারেই না। এ বছর আমার সবচেয়ে কাছের দুজন মানুষ, আমার দুই দিদি মারা গিয়েছেন। তাই এ বছর আমার জন্মদিন নিয়ে একেবারেই কোনো পরিকল্পনা ছিল না। তবে বন্ধুরা অনেকেই আমাকে না জানিয়ে জন্মদিনে নানা পরিকল্পনা করে, সেটাও হোক, আমি চাইনি। হাসপাতালে ভর্তি হয়ে একটা সুবিধা হয়েছে, আমার জন্মদিনকে কেন্দ্র করে সমস্ত উদযাপন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবো, নিজের মতো থাকতে পারবো। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।